আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মানুষের মধ্যে একটা মেয়েকে যদি একটা ছেলের ভালো লেগে যায়, পছন্দ হয়ে যায়, তখন ওই ছেলেটা মেয়েটিকে ভালোবাসতে শুরু করে, পছন্দ করে এবং ভালোবাসতে শুরু করে। ততরূপ একটা জিন একটা মেয়ে যখন বেপর্দা হয়ে চলাফেরা করে, দোয়া কালাম না পরে যদি টয়লেটে যায় এবং ওই মেয়েটিকে সে ফলো করে, ফলো করতে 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 ওই মেয়েটি প্রেমে ওই জিনটা পড়ে যায়, সে পছন্দ করতে শুরু করে। এমনভাবে পছন্দ করতে করতে মনে করেন যে এমনভাবে তার প্রেমে পড়ে যায়, আস্তে আস্তে তার শরীরে প্রবেশ করে। প্রবেশ করার পরে দেখা যায় তার সাথে সহবাসে মিলিত হয়ে যায়, সহবাস করতে শুরু করে মেয়েটির সাথে। এইভাবে চলতে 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 এমন পর্যায়ে যায়, যদি ওই মেয়েটি পরিবার যদি কোনো কবিরাজের কাছে নিয়ে যায়, সে যেতে চায় না। সে বলে আমাকে মেরে ফেলো, তাও আমি একে ছেড়ে যাব না, আমি একে বিয়ে করব, একে ছাড়া আমি বাঁচবো না। কিন্তু মেইন পয়েন্ট হলো এটাই, একটা মেয়ে যখন তার শরীরের কিছু অংশ খোলামেলাভাবে চলাফেরা করে, এক নম্বর হলো তার মাথায় ওড়না থাকবে না, কাপড় থাকবে না। দ্বিতীয়ত হলো তার পেট বাহির করে চলে। তো এইভাবে কিছু লক্ষণ আছে, তারা বেপর্দাভাবে চলাফেরা করে। তখন এদের চলাফেরা, আচার আচরণ তাদের ভালো লাগে, এই বিধায় তাদের আকর্ষণে পড়ে যায় ওই জিনটা। যে জিনটা আপনার এদের প্রেমে পড়ে তারা হলো আশিক জিন বলে আর কি, আশিক জিন বলা হয় তাদেরকে, দেওয়ানা। এই জন্য আমি বলি সবসময় যে আপনারা মা বোনেরা যারা আছেন একটু ভালোভাবে চলেন, আপনার শরীর আপনি নিজেই ঢেকে রাখুন। আপনি জানেন না তারা অদৃশ্য জাতি, তারা আমাদেরকে দেখে কিন্তু আমরা তাদেরকে দেখি না। তারা কোথায় কখন কিভাবে বসে আছে, আমার দিকে তাকিয়ে আছে, আমি কিন্তু দেখছি না। এই জন্যই আমি অনেক ভিডিওতে বলি যে মা বোনেরা আপনারা একটু ভালোভাবে চলার চেষ্টা করেন। যদি আপনারা পর্দাশীলভাবেও পুরাটা না থাকতে পারেন, কত দোয়া কালাম আছে আপনারা শিখেন। 5 টাকা 10 টাকা 20 টাকা দামের বই আছে দোয়া শিক্ষার, অনেক কিছু শেখা যায়। এগুলো আপনারা শিখেন। কত সময় আপনারা অপচয় করতেছেন, কত সময় আপনাদের নষ্ট হয়ে যাচ্ছে, এগুলো শিখেন। আমার মনে কয় যে যত দিন যাচ্ছে এই জিনেরা মেয়েদেরকে বেশিরভাগ ডিস্টার্ব করা শুরু করতেছে। আগে এত রোগী আসে নাই, এখন বর্তমানে দেখা যায় কবিরাজের কাছে লাইন ধরে, সিরিয়াল নেওয়ার জন্য লাইন ধরে বসে থাকে। এগুলো আমাদের কারণে, আমাদের অবহেলার কারণে সব হচ্ছে। এই জন্য আমি বলবো, মা বোনেরা আপনারা সবাই পর্দা ভাবে চলেন। আল্লাহ তো পর্দা ফরজ করে দিয়েছেন, তাহলে আপনারা কেন মানেন না? দোয়া আছে, এগুলো শিখেন, আপনাদের কাজে আসবে। তো আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।